মোটা টাকা দাবি তুলে রাস্তার কাজে বাধা দানের অভিযোগ তৃণমূল কংগ্রেস পঞ্চায়েত সদস্যের বিরুদ্ধে। অভিযোগ ভিত্তিহীন দাবি পঞ্চায়েত সদস্যের। মাথাভাঙ্গা দুই ব্লকের রুইডাঙ্গা গ্রাম পঞ্চায়েতের অন্তর্গত পশ্চিম ডাউয়াগুড়ি গ্রামে উত্তরবঙ্গ উন্নয়ন দপ্তরের অর্থানুকূলে নির্মিত হচ্ছে পেভার ব্লকের রাস্তা। সেই রাস্তা নিম্নমানের কাজ হচ্ছে দাবি তুলে স্থানীয়দের কিছু ব্যক্তি বিক্ষোভে সরব হয়। অভিযোগ, স্থানীয় তৃণমূল কংগ্রেস পঞ্চায়েত সদস্য মনিরুল হক ঠিকাদার সংস্থার কাছে মোটা টাকা দাবি করে এবং তা না পাওয়ায় স্থানীয়দের উস্কানি দিয়ে রাস্তার কাজে বাধা দান করে। পঞ্চায়েত সদস্য মনিরুল হক জানান, তার বিরুদ্ধে ওঠা সবকটি অভিযোগ মিথ্যে। আমি চাই গ্রামের রাস্তার কাজ ঠিক মতো হোক। জানা গিয়েছে, মাথাভাঙ্গা দুই ব্লকের রুইডাঙ্গা গ্রাম পঞ্চায়েতের পশ্চিম ডাউয়াগুড়ি গ্রামের প্রায় দু কিমি রাস্তা বেহাল অবস্থায় রয়েছে। এলাকাবাসীর দাবিকে মান্যতা দিয়ে উত্তরবঙ্গ উন্নয়ন দপ্তরের অর্থানুকূল্যে প্রায় দু কোটি বিরাশি লক্ষ টাকা পশ্চিম ডাউয়াগুড়ির গ্রামের এই রাস্তার সঙ্গে পার্শ্ববর্তী আরেকটি প্রায় পাঁচশো মিটার মোট রাস্তা তথা মোট প্রায় দু কিলোমিটার চারশো মিটার পেভার ব্লক রাস্তা নির্মিত হচ্ছে। রাস্তা নিম্নমানের কাজ হচ্ছে অভিযোগ তুলে স্থানীয়দের কিছু ব্যক্তি বিক্ষোভ দেখায় এবং কিছুক্ষণ কাজ বন্ধ রাখেন ঠিকাদার সংস্থা। ঘটনাস্থলে ছুটে আসে ঘোকসাডাঙ্গা থানার পুলিশ। পুলিশ স্থানীয়দের সঙ্গে কথা বলেন এবং পুনরায় রাস্তার কাজ চালু হয়। এই বিষয়ে মাথাভাঙ্গা দুই পঞ্চায়েত সমিতির সভাপতি শাবলু বর্মন জানান, আমার কাছে খবর আছে কাজ নিয়ম মেনেই হচ্ছে। স্থানীয় পঞ্চায়েত সদস্য মনিরুল হক ঠিকাদার সংস্থার কাছে মোটা টাকা দাবি করে তা দিতে অস্বীকার করায় সেই লোক লাগিয়ে এই কাজ করছে। তৃণমূল কংগ্রেস মাথাভাঙ্গা দুই ব্লক সভাপতি খোকন দে জানান, আমরা নিজেও এদিন কাজ দেখে এসেছি, কাজ নিয়ম মেনেই হচ্ছে, বিষয়টি দলীয়ভাবে দেখা হচ্ছে। আমার কাছে খবর আসছে সেই বুথের আমাদের পঞ্চায়েত সদস্য মনিরুল হক ঠিকাদার সংস্থার কাছে তিন লক্ষ টাকা দাবি করেছে। ইতিমধ্যে সে এক লক্ষ টাকা নিয়েও নিয়েছে, আরও টাকা দাবি করায় ঠিকাদার সংস্থা তা অস্বীকার করে। ফলে রাস্তায় স্থানীয় কিছু মানুষকে উস্কে দিয়ে রাস্তা নির্মাণের কাজে বাধা দান করেছে। আমি বিষয়টি জেলা নেতৃত্বকে জানাবো এবং এই ব্যবস্থা গ্রহণের চেষ্টা করব। বরাতপ্রাপ্ত ঠিকাদার মিঠুরাম জানান, আমরা ডিপার্টমেন্টাল ইঞ্জিনিয়ারদের গাইডলাইন মেনে নির্দিষ্ট নিয়মে কাজ করছি, কিন্তু স্থানীয় পঞ্চায়েত সদস্য মোটা টাকা দাবি করে আমি তা দিতে অস্বীকার করায় আমাদের লেবারদের থাকা অস্থায়ী ক্যাম্পে গিয়ে ডিস্টার্ব করছে। এই বিষয়ে অভিযুক্ত পঞ্চায়েত সদস্য মনিরুল হক জানিয়েছেন, আমার বিরুদ্ধে ওঠা অভিযোগ সম্পূর্ণ মিথ্যে। আমি চাই আমাদের গ্রামের রাস্তা সঠিক শিডিউল মেনেই কাজ হোক। আমি রাস্তার কাজে কোনো বাধা দান করিনি।
বিষয় কি, এইখানে চোদ্দ ইঞ্চি কাজ সাত ইঞ্চি ছয় ইঞ্চি বিজেচ্ছে। হ্যাঁ, আমাদের রুইডাঙ্গার কাজ এইখানে নিয়ে যাচ্ছে, তা কাজটা সঠিকভাবে করুক। এইখানে পুরো চুরি করছে।
মানে
বোর্ড বোর্ড লাগাইতে হবে, যেটা সলিড কাজ আছে ওইটা লাগাইতে হবে। বোর্ড হিসেবে টেন্ডার হিসেবে কাজ করতে হবে এইখানে।
আমরা এইটাই চাই।
এটাই দাবি আপনাদের?
হ্যাঁ, এইটাই দাবি, সঠিকভাবে হোক এইটাই চাচ্ছি।
না।
আমাদের রুইডাঙ্গা বুথের কাজ ডাউগুড়িতে নিয়ে যাচ্ছে, আমরা তাও কিছু বলি নাই, কিন্তু আমাদের পাড়াতে ঢুকছে, কাজটা ভালোভাবে সঠিক হিসেবে করুক, বোর্ড লাগে কাজ করুক।
আচ্ছা,
না তা আমরা না, এটি তো আমরা আগে জানি, আমরা আমাদের পাড়াতে থাকি, আমরা জানি না আমাদের রুটিংয়ের কাজ ডাউগুড়িতে নিয়ে আসলো। আর এইখানে আমরা খুঁড়িয়ে দেখছি তো কয় ইঞ্চি ভিজাইছে, সাড়ে পাঁচ ইঞ্চি ভিজাইছে, বাকি কাজ গেল কই? আর সাড়ে সাত ইঞ্চি গেল কই? পুরো পকেটে ঢুকেছে না।
কি নাম আপনার?
আমার নাম ময়ূরুল হক।
এটা কোন জায়গা?
হ্যাঁ, এইটা আমি ডাউগুড়িতে আছি, আমার বাড়ি রুইডাঙ্গা।
কোন জায়গা? হুম।
গোবরাছড়া বাসন্তী টয়েজ অ্যান্ড গিফট এবার পুজোয় নিয়ে এসেছে খুচরো ব্যবসায়ীদের জন্য বিশেষ সুযোগ। এখানে সুলভ মূল্যে বাচ্চাদের খেলনা এবং বিভিন্ন অনুষ্ঠানের আকর্ষণীয় উপহার সামগ্রী সুলভ মূল্যেই পাইকারি বিক্রয় করা হয়। পাইকারি খেলনা সামগ্রী সুলভ মূল্যে পেতে চলে আসুন গোবরাছড়ার একমাত্র পাইকারি খেলনা ও গিফট বিক্রেতা বাসন্তী টয়েজ অ্যান্ড গিফটসে। তাই আজই যোগাযোগ করুন nine nine zero seven zero two six three six one এই নম্বরে।
কাজ হচ্ছে উত্তরবঙ্গ উন্নয়ন উন্নয়ন দপ্তরের অর্থানুকূল্যে, সেখানে কাজটা বন্ধ কেউ করছে বা এরকম একটা খবর আছে। আপনি কি বিষয়টা কি জানেন বা কি বলবেন এই নিয়ে?
আমার কাছে একটু আগে যে ফোন আসলো যে কাজে যারা ডিস্টার্ব করছে, দেখেন এখানে তো এই বিধানসভায় যে পাঁচ বছর মতো হয়ে গেল সুশীল বর্মন বিধায়ক ছিল, কোনো কাজকর্ম দিতে পারেনি। আমরা অনেক বলে কয়ে আমাদের উন্নয়ন দপ্তর থেকে যেমন উদয়নদা আছে মন্ত্রী, ওনার কাছ থেকে আমরা বেশ কয়েকটা কাজ নিয়েছি, প্রত্যেক অঞ্চলেই কাজ চলছে। কাজের মান আমরা লক্ষ্য করেছি সুষ্ঠু ভালোভাবেই চলছে। এর মধ্যে কোনো ব্যক্তি স্বার্থের জন্য কেউ কেউ ডিস্টার্ব করছে। যেমন আজকে ডাউয়াগুড়ি থেকে আমার ফোন আসলো, আমরা কিন্তু দুই একদিন আগেও আমরা লক্ষ্য করলাম যে না ভালোভাবে কাজকর্ম চলছে, যারা এই রাস্তাকে আটকানোর চেষ্টা করছে আমরা উপর নেতৃত্বের সাথে আলোচনা করব।
কে আপনি জানেন কে কে আটকাচ্ছে?
হুম, সেটা হচ্ছে মনিরুল নামে একজন, ওই একটু বাড়াবাড়ি করছে, সে পঞ্চায়েত সদস্য।
সে কি পঞ্চায়েত সদস্য?
উনি হচ্ছে আমাদের কাছে যেটা খবর তিন লাখ টাকা দাবি করেছে, অটোমেটিক ও এক লাখ টাকা নিয়েওছে, আরও টাকার জন্য ও এরকম ডিস্টার্ব করছে। আমরা যদি এইভাবে রাস্তাঘাটের টাকা যদি এই এদেরকে এইভাবে বিলি বন্টন করে দেই, তাহলে আমাদের এলাকার কি কাজ হবে, কি উন্নয়ন হবে? সেটা আমরা আমাদের কাছে খবরটা আসলো, আমরা আজকে জেলা পার্টি অফিসে ওপর নেতৃত্বদের কাছ থেকে যারা নেতৃত্ব আছে ওনার কাছে বলবো, যেহেতু উনি আমাদের পঞ্চায়েত সদস্য, আমাদের জেলা নেতৃত্ব যে ডিসিশন দিবে সেইভাবেই।
মানে গোটা।
হুম,
কি নাম আপনার, কোন দায়িত্বে আছেন?
আমি মাথাভাঙা টু এর ব্লক সভাপতি খোকন দে।
ঠিক আছে।
এই এলাকা ব্লক সভাপতির আহ, অভিযোগ যে আপনি নাকি আহ, আপনার এলাকায় যে কাজটা হচ্ছে সেই কাজে আপনি বাধা দান করেছেন এবং সেখান থেকে আহ, তিন লক্ষ টাকা ডিমান্ড করেছেন এবং অলরেডি নাকি আহ, এক লাখ টাকা আপনি নিয়েছেন।
হুম হুম।
এই আহ, ঘটনাটা কতটা সত্য, কি বলবেন?
আচ্ছা আচ্ছা আচ্ছা, না যদি আমি সেইভাবে ওরা বলছিল যে কাজে বাধা দিস না, বুঝছো, কাজে বাধা দিস না, তোর কিছু একটা হবে। তো আমি জানি, আমাকে প্রতিনিধি হিসেবে আমি এতটুকুই বলছি যে আমার তোমরা কাজ সলিডভাবে করো, আমাকে প্রতিনিধি হিসেবে যা আমার বকশিস পাওয়ার লাগে এটা দিও, কিন্তু কাজের মান খারাপ করা যাবে না।
আচ্ছা।
হ্যাঁ, আর ওরা যে উম, কথাটা বলছে আমাকে তিন লক্ষ আমি দাবি করছি বা উম, এক লক্ষ দিছে, এগুলো বি- উম, একদম ভিত্তিহীন।
আচ্ছা।
হ্যাঁ, আমি একদিন এই যে দশ কথায় দশ কথায় এটা উম, বলতে হয়, আরে আমাদের বুধের জন্য লোকগুলোর জন্য কি রাখছেন, কাজ তো করতেছেন, এটা হা- হাসি ঠাট্টাকে আলাপ হয়েছিল, কিন্তু কাজে কোনোদিন বাধা দেওয়া হয়নি।
আচ্ছা।
আমাদের যে ছয়জন উম, কাজের দেখার দায়িত্ব আছে, ওদেরকে নিয়ে ওরা আলোচনা করছে যে কাজটা কিভাবে হবে বা কি হবে, তোমরা কাজটা দেখাশোনা করো। একটা হাজিরাও দিতে চাইছে, সেখানে নাকি আমারও হাজিরা দিবে, আমি খুশি।
আচ্ছা, তাহলে তাহলে
হ্যাঁ, তো দেখাক ওরা প্রমাণ দেখাক আমাকে যদি টাকা দিয়ে থাকে তিন লক্ষ টাকা। হ্যাঁ, আমি আমি এতটুকুই বলছি কাজের মান খারাপ করা যাবে না। আমার যে প্রতিনিধি হিসাবে আপনাদের কি কি আছে আমাকে বকশিস হিসেবে যা দিবে আমি গ্রহণ করব। হ্যাঁ, আর আছে ওদের যদি কেউ একটা চাঁদা ফাঁদা দাবি করে দিয়ে দিও।
আচ্ছা দেখেন, আচ্ছা, আপ- আপনি তো এলাকার পঞ্চায়েত।
আর কোনো, হ্যাঁ আমি এলাকা।
আচ্ছা, ওই যে যেখানটায় কাজ হচ্ছে সেখান থেকে যদি আহ, কেউ আহ, টাকা ডিমান্ড করে বা টাকা তোলে বা নেয়, তাহলে কাজের পরিমাণটা কি করে ভালো হতে পারে? আপনি তো এই বিষয়ে তো হুম।
কেউ যদি টাকা নিয়ে থাকে তাহলে কাজের পরিমাণ ভালো হবে না। আমি এই জন্য বলছি যে কাজের মান খারাপ করা যাবে না। আমি দেখতেছি আমার গ্রামবাসী অভিযোগ করতেছে, দাদা তুই কি দেখতেছিস, তুই একটা পঞ্চায়েত। সকালবেলায় আমার এক একজনের সঙ্গে ঝগড়া হয়েছে যে আরে
আচ্ছা, তাহলে ব্লক ব্লক সভাপতি যেটা আহ, আহ, অভিযোগ করেছে সেটা ভিত্তিহীন তাহলে?
ব্লক সভাপতির সঙ্গে আমি কোনোদিন যোগাযোগও করিনি। হ্যাঁ, আমার সঙ্গে যোগাযোগ হয়নি। আমাকে সাবলুদা মাঝে মধ্যে একটু ফোন করতো।
আচ্ছা,
না, সে যদি আমি তিন লক্ষ টাকা নিয়ে থাকি আমার শাস্তি হবে।
আচ্ছা। কী নাম আপনার?
আমার নাম মনিরুল হক,
তৃণমূলেরই পঞ্চায়েত।
আমি তৃণমূলের পঞ্চায়েত।